আসসালামু আলাইকুম, ডি-নাগরিক ড্যাশবোর্ডে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এ পর্যায়ে আমরা দেখব আমরা কীভাবে আমাদের প্যাকেজটি নবায়ন করতে পারি। প্যাকেজটি নবায়ন করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি যে আমাদের একটি খুব মিনিমাল প্যাকেজ নবায়ন ফি রয়েছে, যেটা অন্যান্য সরবরাহকৃত সনদ তৈরিকারী সফটওয়্যারের থেকে অনেক কম। আমরা জানি অন্যান্য বিভিন্ন সনদ তৈরিকারী যে প্রতিষ্ঠানগুলো আছে, যে অনলাইন সফটওয়্যারগুলো আছে, সেগুলো প্রতি সনদের জন্য প্রায় ১৫ টাকা, ২০ টাকা এবং কি ৩০ টাকা পর্যন্ত নিয়ে থাকে। আমরা আমাদের ডি-নাগরিকে যেটা রেখেছি সেটা হচ্ছে প্রতি মাসে বা ৬ মাসের কিংবা ১ বছরের একটা ফি রেখেছি এবং এই ফি দিয়ে আপনি নবায়ন করলে সময়ের জন্য একটা নির্দিষ্ট মেয়াদের একটি প্যাকেজ পাবেন এবং আপনি এই সময়ের মধ্যে আনলিমিটেড পরিমাণ সনদ বা সার্টিফিকেট জেনারেট করতে পারবেন। এই কারণে আমাদের এটি অত্যন্ত সাশ্রয়ী। তো আপনি যখন এই লগ ইন করা অবস্থায় থাকবেন, নিচে দেখতে পাবেন আপনার প্যাকেজের মেয়াদ যদি ১০ দিনের কম হয় বা প্যাকেজের মেয়াদ যদি শেষ হয়ে যায়, তাহলে আপনাকে এখানে দেখাবে যে আপনার প্যাকেজের মেয়াদটি শেষ হয়ে আসছে অথবা প্যাকেজের মেয়াদটি অলরেডি শেষ, প্যাকেজ নবায়ন করুন। আপনি এই বাটনে ক্লিক করেও প্যাকেজ নবায়ন করতে পারবেন, অথবা প্যাকেজ নবায়ন নামে আমরা একটা মেনু দেখতে পাচ্ছি আমাদের ডি-নাগরিকের যে ড্যাশবোর্ডের বাম পাশের মেনু বারে, সেখান থেকেও পারবেন। অথবা আপনি যদি সনদ তৈরি করতে যান এবং আপনার যদি প্যাকেজের মেয়াদ না থাকে, তাহলে কিন্তু এটি আপনাকে অটোমেটিক এই প্যাকেজ নবায়ন ঘরে নিয়ে চলে আসবে। অর্থাৎ আমরা যে কোনোভাবেই এই প্যাকেজ নবায়ন ঘরটাতে যেতে পারি। গেলে আমরা দেখব এখানে আমাদের তিনটি প্যাকেজ আছে। এক মাসের প্যাকেজটি হচ্ছে যেটা ৩০ দিনের, ১,০০০ টাকা মাত্র। ৬ মাসের জন্য যেটা, সেটা ৪,৫০০ টাকা। আমরা যদি একটু ক্যালকুলেট করে দেখি, সেক্ষেত্রে ৪,৫০০ টাকায় যদি আমরা ৬ মাসের জন্য কিনি, তখন কিন্তু আমাদের প্রতি মাসের যে খরচ সেটা কিন্তু বেশ কমে আসছে, ৭৫০ টাকা হয়ে যাচ্ছে। আমরা যদি এক বছরের জন্য নিয়ে ফেলি, সেক্ষেত্রে আমাদের কিন্তু খরচটা আরও কমে যাচ্ছে, ৬২৫ টাকায় নেমে আসছে। তো আমি রিকমেন্ড করব এই দুটির যে কোনো একটি নিতে। আর আপনি যে কোনো সময়ে আপনার প্যাকেজটা নবায়ন করতে পারেন। আপনি যদি দেখেন যে আপনার প্যাকেজে এক মাস রয়েছে, এই বিষয়টা এখানে বলা আছে। যদি দেখা যায় যে ১০ দিন আরও বাকি রয়েছে এবং আপনি যদি ৩০ দিনের জন্য একটি নতুন প্যাকেজ যোগ করেন, তাহলে কিন্তু আপনার মোট মেয়াদ এই ১০ দিনের সাথে আরও ৩০ দিন যোগ হয়ে ৪০ দিন হয়ে যাবে। অর্থাৎ আমরা সবসময়ই প্যাকেজটি রিটেইন করি। তো এক্ষেত্রে আমি ধরলাম আপনি এই ৩০ দিনের প্যাকেজটি কিনতে যাচ্ছেন, এই প্যাকেজ কিনুন বাটনে ক্লিক করবেন এবং আপনি চাইলে শর্তাবলী, গোপনীয়তা নীতি, ফেরত নীতি এসব দেখতে পারবেন। আপনি চাইলে এগুলো পড়ে আসতে পারেন। এছাড়া আমাদের ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার রয়েছে, সেগুলোতে আপনি যোগাযোগ করতে পারবেন। তো এই যে প্যাকেজ কিনুন বাটনে ক্লিক করলাম এবং এরপরে ১,০০০ টাকা পরিশোধ করুন লিখলাম। এখানে আমরা দেখতে পাবো bKash পেমেন্টের অপশনটি দিয়ে দিয়েছে। আপনি খুব সহজেই bKash পেমেন্টের যে অপশনটি সেটি ক্লিক করে bKash পেমেন্ট গেটওয়ের মাধ্যমে কিন্তু খুব সহজেই আমাদের এই পেমেন্টটি করে কনফার্ম করলে আমরা জানি যে কীভাবে খুব সহজে bKash পেমেন্ট করতে হয়। খুব সহজেই কিন্তু আপনি আপনার প্যাকেজটা রিনিউ করে ফেলতে পারবেন। রিনিউ করলে আপনাকে এই পাতায় নিয়ে আসবে এবং এখানে যেহেতু ক্যান্সেল দেখাচ্ছে সেখানে দেখাবে রিনিউ করা হয়েছে এবং আপনি যখন এই ড্যাশবোর্ডে ফিরে আসবেন তখন আপনার এখানে কিন্তু সময়টি বেড়ে যাবে। ক্ষেত্রে আমাদের এই যে ঘরটি সেটি কিন্তু সবুজ হয়ে যাবে এবং আপনার প্যাকেজের যে এক্সপায়ারি ডেট অর্থাৎ মেয়াদের শেষ তারিখটি দেখাবে এবং আমরা দেখাচ্ছে যে আপনি ডিসেম্বরের ১০ তারিখ পর্যন্ত সনদ বানাতে পারবেন। এর পরবর্তীতে আপনি যখন সনদ তৈরি করতে যাবেন তখন কিন্তু সনদ তৈরি করতে আপনাকে আর বাধা দিচ্ছে না বা পেমেন্টের পেজটিতে নিয়ে যাচ্ছেন। আপনি খুব সহজেই সনদগুলো তৈরি করতে পারবেন। তো এর পরের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা সনদ তৈরি করব। ধন্যবাদ।